হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে দিদির বাড়ি থেকে আসতে একটু লেটই হয়েছে, তার কারণ কালকে ঠাকুর দেখেছি, তারপর গল্প টল্প করতে ঘুমোতে অনেক দেরি হয়ে গেছে লো, তাই অনেকটু দেরি করে উঠেছি আর তারপর চাটা খেয়ে চলে এসেছি। আবার বাড়িতে এসে ভাবলাম একটু চা খাই, কারণ নিরুর তো আজকে উপোস, অনেকবারই চা খাবে, তো ওকে ভাবলাম একটু চা করে দিই। তো দুধ আনতে ভুলে গেছি, প্যাকেট দুধ, ওই জন্য এখানে পাউডার দুধেরই চা করছি। আর অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো এখানে শিব ঠাকুরের পুজো হচ্ছে, সবাই এসছে পুজো করছে, আর ঠাকুরও চলে এসছে কাল রাতে, তো সেটাও এখান থেকে দেখা যাচ্ছে না, চেষ্টা করছি ক্যামেরাবন্দি করার কিন্তু দেখা যাচ্ছে না। তো যখন বাড়ি যাব তখন আবার দেখে নেবো একবার। আর আজকে নিরুর উপোস যেটা বললাম, কিন্তু আমাদের তো উপোস নয়, মা বেটা আমরা সেদ্ধ ভাত করব, নিয়ে খেয়ে দিয়ে ভাবছি একটার মধ্যে বেরিয়ে যাব, তার কারণ ওইদিকে আবার হাতির ভয় আছে, আর আমার ছেলে খুব ভয় পায় অন্ধকার হয়ে গেলে, যেহেতু আমরা একবার হাতির মুখে পড়েছিলাম সেই জন্য। তো চা খেয়ে নিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি, আর ছেলেকেও খাবার দিয়েছি। আর যেহেতু দুদিন রানীগঞ্জে, তারপর দিদির বাড়ি কালকে রাতে কেটে কাটিয়ে এলাম, তাই জামা কাপড়ে ঘরদোর ভর্তি হয়ে আছে, তো সেসবগুলো তো আজকে পরিষ্কার করব কিছুটা, তারপরেই বেরোবো। আর এবারে আমাদের বাড়ি যাওয়াটা, মানে দেশের বাড়ি যাওয়াটা একদমই বলতে পারো মাটির টানে, মা কালীর টানে, বাড়ির টানে, ওই জন্যেই মানে মন হচ্ছে যেতে। তাছাড়া এন্ড মুমেন্ট পর্যন্ত এবার না যাওয়ারই ঠিক ছিল, মায়ের শরীরটা যেহেতু খারাপ। কিন্তু তারপরে কি জানি না মনে এলো যে না, মা যেন টানাচ্ছে যেতে বলছে, তো তার জন্যে ভাবলাম না যাই হোক চলো একটা দিনের জন্য ঘুরে আসি। নিরুরও তার বক্তব্য, তো তাই আমরা যাচ্ছি। তো চলো কাজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
কিছু এখন রেডি, দেখতে পাচ্ছ শ্বশুর বাড়ি যাবো বলে কথা। আর সমস্ত কাজ হয়ে গেছে, আমার ভাত খাওয়া হয়ে গেছে, রিওকে ভাত খাওয়ানো হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন করছে হাজব্যান্ডের জন্য চা, উপোস করা আছে, শরবত খেয়েছে অনেকবার। গ্যাস মুছে মুছে চা করতে হচ্ছে বারবার। চলো এইসব দেখতে দেখতে দেড়টা বেজে গেল, তারপর বেরোবো। এতক্ষণ তো এত জোরে জোরে গান বাজছিল যে কি বলবো। তো যাই হোক, নিরুকে চাটা দিয়ে দিই, তারপরে বাকি রেডি হবো।
বছরের একটা জিনিস হচ্ছে যে এবছর আমার শ্বশুর শাশুড়ি ভাসুর যাচ্ছে না, মায়ের শরীরটা খারাপ করেছিল বলে মা যাচ্ছে না কালী পুজোতে। মানে মাকে নিয়ে যাওয়াটা আমরা ঠিক সেফটি মনে করছি না, যেহেতু গ্রাম, আর ডাক্তার পাবো কি না ঠিকঠাক ওখানে পাবো না, ঠিকঠাক কি পাবো না, হট করে যদি আবার কেউ কোনো কিছু হয়, এই ভয় নিয়েই মাকে নিয়ে যাচ্ছি না। আর আমি নিরু আর রিও রিও যাচ্ছি। আমাদেরও যাওয়ার কোনো ঠিক ছিল না, ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না, সব মায়ের ইচ্ছা, আর ওই জন্যই যাওয়া হচ্ছে হয়তো। আর একটা কথা, বাড়ির পুজো, আমি সবসময় মনে হয় যে আমি নিজের হাতে যদি পুজোটা দিয়ে আসতে পারি সেটা ভালো লাগবে আমার নিজের, তো ওই জন্যই আরও। তাছাড়া এবছর একটা আমি নিরুও বলেছিল ঠিক আছে তাহলে যাবো না এবছর পুজো, এখানেই দেখবো, কিন্তু অ্যাট লাস্ট ঠাকুরদের ইচ্ছায় মা টানিয়েছে বলে আমাদের যাওয়া হচ্ছে। তো চলো, নিরু তো দেখলেই মন্ত্র করছে, এখন চাট খেলে কিনা জানি না, বারবার বলছি রেডি হও তাড়াতাড়ি করে। আমি মোটামুটি রেডি, একটু কানের টানের পরলে হয়ে যাবে, আমি বেরিয়ে পড়বো। আর মাইক শুরু হয়ে গেল এই বাবা। আর আমার বর হচ্ছে রেডি, আর আমার ছেলে তেরে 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 বাজাচ্ছে বাজনা, মানে কান আমার একদম পাকিয়ে দিচ্ছে বাজনা বাজিয়ে বাজিয়ে। তো পুজোর সময় যেসব জামা কাপড়গুলো পরা হয়নি সেগুলো কালী পুজোতে পরে নিচ্ছি। এখন আর কোনো ওকেশন নেই, কোনো বিয়ে বাড়ি নেই, কিছু নেই আপাতত। নিজেদের কারো বিয়ে থা থাকলে ভালো লাগে। আগের বার ছিল যেমন ননদের বিয়ে ছিল, তো মনে হচ্ছিলো আরও শপিং করবো, এটা পরবো ওটা পরবো, সেরকম কিছু নেই। আর এই দেখো রেডি।
একটাকে রেস্ট দিচ্ছি, ঠিক আছে?
কোনটা লাগাচ্ছি বেটু? ঢাকনাটা কোথায় রাখলি? আর ঢাক বাজাস না, আর ঢাক বাজাস না, ছেড়ে দে।
একটাকে রেস্ট দিচ্ছি,
হ্যাঁ ঢাকটা রেস্টই চাই তোর।
ডিম ডিম করে বাজালাম ডিম হবে।
হুম ঢাক, হ্যাঁ এবার ঢাকটা ছাড়ো নিয়ে চলো। হ্যাঁ লাইন চলে এসছে, আবার বাজনা শুরু হয়ে যাবে, গান। এই দেখো শুরু, গান শুরু হয়ে যাবে আবার। তো লাইন চলে এসছে, আবার গান শুরু হয়ে যাবে। চলো বেরোবো এবারে আমরা। বেরোনোর আগে একবার কালীটা দর্শন করে নেবো এখানে। এখন আমরা বেরোচ্ছিলাম যে বাড়ি যাবো বলে, তো তার আগে ভাবলাম যে কালীকে একবার দর্শন করে নিই, যে শিব বাবাকে প্রণাম করে নাও।
এ জুতো পরে যেতে নেই।
না বাবা জুতো পরে যায়নি, মা কালীকে দে।
না, জুতোটা এইটার উপরে ঠিকই বলছে, জুতো পরে যেতে নেই মানে এই এই চত্বরটার মধ্যে নেই, এই চত্বরের।
বেটা ওইটা ওই থেকে নামিয়ে দাও তো বেটা, আমার জুতোটা নামিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কি সুন্দর মা কালীকে সাজিয়েছে, দারুণ
রাইট। খেয়েও খেতে খেতে যেতে নেই আর জুতো পরে যেতে নেই, রাইট।
দারুণ। প্রণাম করে এসো। কি দেখছিস তুই ঝাড়বাতি? চল চলে এসো। আমার ছেলে ঠাকুরের খুব ভক্তি, কিছু বলতে হয় না, ভক্তিটা শুধু দেখো।
হয়েছে তো প্রণাম, চলো এবারে বেরোই। ঠাকুরকে বলি যে ওর ভক্তি সত্যি আমি জানি না, আমাদের সবার আছে, কিন্তু এত ছোটো বয়স থেকে এত ভক্তি কোনো জায়গায় বলতে হয় না। আর ছোটো থেকে আমরা কখনো এরকম শেখাইও নি যে মাকে নম করো। থেকে বিভিন্ন জিনিস আসবে প্রদর্শনী, ওই জন্যই করেছে। কালকে বুঝতে পারিনি এটা যে কী জন্য করেছে। চলো থাকলে দেখতাম। আর যেহেতু কালকে এই পথে রানীগঞ্জেই চলে যাব, সেহেতু মানে ওই পথে, সেহেতু আর দেখা হবে না। তো চলো রিওর পাপা বেরোলো কিনা দেখি। এই দেখো কালী আমাদের এখানে বড়, কত ফুটের কালী গো এটা?
অন্তত পক্ষে বিশ ফুট বাইশ ফুট হবে।
বুঝতে পারছো লোকগুলোকে দেখে যে কত বড় কালীটা,
পাঁচ দশ বিশ বিশ পঁচিশ ফুটের কালি হবে।
ভালো পঁচিশ ফুটের কালী হবে। তো এটার জন্য আমরা ঘুরে ঘুরে এলাম রিওকে দেখাবো বলে। নথ কানের গুলো দেখো শুরু হবে। আগের বছর থেকে কিন্তু গরমটা আছে বলো। এই যে বর্ষা রানী চলে এসছে আমাদের। বর্ষা রানী বলছে প্রণাম করবোই। আমরা বাড়ি চলে রেখো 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 ভাটাচ্ছি ভাটাচ্ছি যাকে বলে।
কোনো মনে করেছে একজনকে।
না, অনেকে উপবাস করছে, কলা খাচ্ছে, লেবু খাচ্ছে, সুজি খাচ্ছে।
না, কলা রক্ত জবা।
বোঝে চলে এসেছি কালী মন্দিরে, রেডি না হয়ে ওই ড্রেসে। এখন আমাদের কালী সাজানো হয়নি, যে এখানে এখনো সাজানো হয়নি। রাতে যেহেতু নিশি পুজো, তাই ভালো লাগছে। আর এখানে সব বয়োজ্যেষ্ঠ মানুষরা এসছে, জেঠুরা, দেখো এগুলো সব লাগাবে। হ্যাঁ কি ছোট, হ্যাঁ
তো এখনও সেরকম কেউ আসেনি। আমি আর আমার ননদরা আর ননদের বান্ধবীরা সবাই মিলে বসে গল্প করছি। আর এখানে কিছু জন মানুষ আছে, তো তারাও গল্প করছে। তো এই বাচ্চাগুলো খেলছে, বেশ ভালোই লাগছে।
কি আনন্দ, কি আনন্দ।
এ বলছি যে
কুকুর
দালানটা পাকা, দুয়ারে তো যেমন সাহস ঝুমু দিতে হচ্ছে একটা হেপা দেখবি বান্দর এসছে। আমার মা এমনি তাড়িয়ে নিয়ে গেছিল একটা ঠেঙ্গালি দুয়ারে হয়ে যায় বলে।
এদের মস্তিটা দেখো শুধু একবার। হ্যাঁ একজনের বোম নিয়ে সবাই।
দেখছিস কেমন ছুটছে। শুক্রবার।
বা ফানুসটা ভালো উড়ে গেছে।
ভালো আছি গো,
সব ছেলেগুলো জড়ো হয়ে দেখছে, দেখো কি আনন্দ দেখো।
ছেলেটা ঠিক আছে। দেখো দুর্গা মন্দিরে নিয়ে এসেছি, ছুটে বেড়াচ্ছে।
তো রেডি হয়ে গেছি, এখন মন্দিরে যাব বলে। আর এই যে বর ছেলে সব রেডি। ওরা তো ওইখানেই ছিল, কিছুক্ষণ আগে এলো, হাজব্যান্ড চান করলো, আর এরপর যাবে আবার মন্দিরে। ও তো সারা রাত ওইখানেই থাকবে, আর আমি চলে আসবো একটু পরে সবার সাথে গল্প টল্প করে। তো চলো যাই, সবাই কাকিমারা রেডি হচ্ছে, কাকিমারা রেডি হলে বেরোবো। আমি একবারে গেছিলাম, অনেকক্ষণ এসে খাবার খেলাম, কাকিমা রান্না করেছে লুচি আলুর তরকারি এসব খাওয়া হলো। তারপর একটু শুয়ে শুয়ে গল্প করছিলাম আমি, ছোটো কাকিমা, আমি সেজো কাকিমা, সবাই মিলে। বছরেই তো একবার হয় বা কোনো ওকেশনেই হয় সবার সঙ্গে দেখা হয়, তো সবাই মিলে গল্প করলাম। তারপর ভাবলাম যে অনেক দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজছে, তো রেডি হয়ে গেলাম ওই জন্য। তো চলো কেমন আমার হয়েছে সাজটা জানাবে অবশ্যই। আর এইগুলো আমি স্পেশালি পরেছি আজকে, কানগুলো অনেক দিনের ইচ্ছে ছিল কিন্তু পরা হয়নি, পরে নিয়েছি। চলো এখন বাজছে এগারোটা পঁচিশ। আর এই দেখো পুরোহিত মশাই মানে আমার হাজব্যান্ড আসছে, সমস্ত জিনিস পৌঁছাচ্ছে। আয় রিও আয়। আর এই জগদ্ধাত্রী দালানটা ভেঙেছে, এখানে জগদ্ধাত্রী বাবারে কাকু যে করলো না তাতে আরো আরো যেত। এই দেখো, চলো যাই আমরা। আমার ননদিনী মোমবাতি আনছে, দেখো কত বড় কেমন নিয়েছি দেখো। কাকিমারা সব। বর্ষা তুই এটা কি নিয়েছিস? মোমবাতি বাঁশি মনে হচ্ছে, দেখতে হবে। হ্যাঁ চলো
খুলে দেবো, খুলে দাও বাবা।
ওখানে যেয়ে খুলবি, চল। ও মোমবাতিটা সাদা বাঁশি মনে হচ্ছে, মোমবাতি মনে হচ্ছে না। হ্যাঁ আস্তে আস্তে গলবে তো, ওটা পুরোটা ধরার কারণ ইয়ে ছেড়ে দে। তারপরে মায়ের মুখ দেখো সুন্দর।
ওগুলো জ্বালানো হয়নি বর্ষা রে,
এখন রেখে দে, যদি জ্বালতে বারণ করছে জ্বালিস না।
বর্ষা রে, ওই ধূপের প্যাকেটটা প্রদীপ।
তো এখন বাজছে কটা বলো তো? প্রায় পৌনে তিনটে। আর দেখো সব পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ বলি হচ্ছে
ছাগলটা প্রণাম রিও। এত রাত হলো এখনো পর্যন্ত ধুনো জ্বালছে। একটা পিপির সাথে এবারে বলিদান হবে। চলে এসেছি বাড়িতে, এখন পাঠা বলিদান হবে। পাঠা বলিদান দেখতে খুব ভয় লাগে আমার, তো ছেলেও খুব ভয় পায় পাঠা বলিদান দেখতে। তো পাঠা বলিদান, ও বলছে পাঠা বলিদান পরে আবার যাবো।
খাবি? কি খাবি এখন? হ্যাঁ
খিদেও পেয়ে গেছে। এটা খুলে দাও তো কাকিমা খাবে।
হাত হাত পা ধোনে, হাত পা ধোয়াতে আবিরে ওই গড়াচ্ছে বলছি।
হ্যাঁ হাত ধোয়াচ্ছে। তো আরেকটা জিনিস হয়েছে, আমি যে কান পাশটা পরেছি এটা সবাই সোনার ভেবেছে। দেখো ডিজাইনটা, কান। তো এটা সবাই সোনা পড়েছে। আমি সবাইকে বললাম সোনা ধনতেরাসে নিয়েছি, তিন লাখ টাকা নিয়েছে। তো সবাই বিশ্বাস করে করে নিয়েছে। হ্যাঁ খুব কমজন আছে যেগুলো ধরতে পেরেছে যে সোনার নয়, মানে খুব রেয়ার। তো এগুলো কিন্তু শ্রীহরির, এগুলো কিন্তু একদমই মানে সোনার নয়। সবাই ভেবেছে জানো তো সোনার এটা।
হ্যাঁ তো বর্ষা বলছে তো, পৌলমি বলছে
হ্যাঁ কাকি কাকিমাও বলছে হ্যাঁ এটা সোনার, বললো তো ধনতেরাসে নিয়েছে।
বর্ষাকে বলছি না তুই জানিস না শোনাই বটে।
সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। শাড়ি চেঞ্জ করে নাইটিতে চলে এসেছি। আর অনেকটাই রাত, মানে রাত মানে প্রায় ভোরবেলা হতে চললো। তো এবার হাত পা ধুয়ে এসে শোবো। তো আজকে দিওয়ালির দিন খুব ভালো কাটলো। এই ব্লগটা কখন যাবে জানি না, মানে এখন কালী পুজো চলছে, এখন আমার দুর্গা পুজোর ব্লগ চলছে দেওয়া।
তো জানি না কখন দিতে পারবো। তো সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, আমি সবার পাশে আছি, সঙ্গে আছি। সবাই কিন্তু ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করো আর পাশে থেকো। খুব টায়ার্ড, পরের ব্লগে আবার দেখা হচ্ছে কালকের ব্লগে। তো খুব tired, tata, bye, good night.